হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? রেডি হয়ে বেরিয়ে পড়েছি বল্লা মায়ের উদ্দেশ্যে। তো আগে তো কোনো, এখন আমরা ভিডিও শুট করছি, তো খুবই দুরন্ত, এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম, ওই জন্য আর কিছু নেওয়া হয়নি। তখন আমরা বেরিয়ে পড়েছি, সামনে রাস্তা ঢালাই হচ্ছে আমাদের বাড়ির সামনে, আটকে গেছি আমরা এখানে এখন। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my Aroti Bikash vlog channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। তো চলেছি আজকে বল্লা মায়ের আশীর্বাদ নিয়ে, বল্লা মায়ের নাম স্মরণ করে চলেছি বল্লা মায়ের দর্শন করতে আর পুজো দিতে। তো অবশ্যই বুঝতেই পারছি ভিডিওটা একটু আগে, তো রোজ রোজ সেই একই কথা, যাক সেটা বাদ দিলাম। তো আমরা বেরিয়ে পড়েছি। সে দিনটা ছিল শনিবার, সকাল সকালই বেরোনোর কথা ছিল আমাদের, কিন্তু কি বলতো ওই যে একটু দেরি হয়েই যায়, বাঙালির টাইম কোনোদিন তো সঠিক টাইমে যেতে পারে না, সবসময় একটু লেটে লেটেই যেতে হয়। তো তার জন্য মানে সামনে দেখতেই পেলাম আমাদের বাড়ির সামনে রাস্তা ঢালাই হচ্ছিল, তো আমাদের আমার মানে গাড়িটা আটকেই গিয়েছিল, বলছে বেরোনো যাবে না, আমাদের সকালে গাড়িটা বের করে রাখতে হতো। তো আমরা ভেবেছি হয়তো একবারেই বেরিয়ে যাব, তার জন্য আর কি সকালে গাড়িটা বের করে রাখিনি, তো ওই জন্য একটু দেরি হলো, বাট বেরোয় গেলাম। তো যেতে যেতে দেখো আবার অনেক দূরে জার্নি পথ, তো ভাবছি একটু ট্যাঙ্কিতে তেল টেল ভরে নিই। তো সেখানেও লেট, সেখানেও প্রচণ্ড ভিড়, আজকে যেখানেই যাওয়া হচ্ছে সেখানেই মনে হচ্ছে ভিড় পড়বে। তো অবশ্যই সেখানে তেল টেল ভরে নিয়ে, আর বাবুকে দেখলে তো কেমন খেলা করছিল সে। তো আমরা তো সেদিন যাব বল্লা মায়ের উদ্দেশ্যে, যেহেতু বোনের বাড়ির ওপর দিয়ে যাওয়া, তো বোনকে অফার করেছিলাম, তো বোন যাবি নাকি চল, বোন আর বোনের হাজব্যান্ডকে বলেছিলাম চলো তাহলে আমরা ঘুরে আসি, বল্লা মায়ের দর্শন করে আসি, অনেকদিন ধরে যাওয়া হয় না। আমরা গিয়েছি অবশ্য, বিয়ের আগেও গিয়েছি আর বিয়ের পরেও গিয়েছি, তবে সামনে মানে গত বছর যাওয়া হয়নি, এবার আবার যাচ্ছি। আমরা দুই বোন যাচ্ছি আর দুই জামাই যাচ্ছে আমাদের, আর দুটো পুচকু যাচ্ছে, দেখতে পাচ্ছ পুচকুটা। তো আমরা এই করতে করতে আমাদের চলে এসেছে আমার বোনের বাড়িতে। বোনের বাড়ি নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কোথায়, জানো তো এটা কোথায়? তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্টে রেখে দিও। আর এই তো আমরা চলেছি বোন ওখানে গিয়ে আবার আমার পুচকু সোনাকে একটু খাইয়ে নিলাম। আমরা তো সকালে বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি, একদম খিদে ছিল না, ও আমাকে যথেষ্ট জোর করেছিল আমাদেরকে, বাট আমরা কিছু খাইনি, শুধু পুচকুটাকে খাইয়েছি। আর দুই পুচকু দেখো একই রকম রেডি হয়ে গেছে, যেখানেই যায় ওরা কেন যায় না ওরা একই রকম মানে অজান্তেই হয়ে যায়, সব কিছু একই রকম হয়ে যায়, ড্রেস থেকে সব কিছু, এবং টাকলুটাও ওরা একসঙ্গেই হয়েছিল। তো এই বলে আমরা ওদের বাড়ি থেকে সবাইকে টাটা বলে বেরিয়ে পড়েছিলাম। বলতে বলতে আমরা গঙ্গারামপুরে চলে এসেছিলাম। আর ওর মাসির সঙ্গে দেখো খেলা করছিল।
ওর ভাইয়ের সঙ্গে খেলা করছিল, মাসির সঙ্গে। ওরা দুই ভাই, মাসতুতো ভাই, দুজন একই সমান। তোমাদের এর আগের ভিডিওতে বলেছি যে ওদেরকে দেখে সবাই মনে করে কি যমজ। তো এই দেখো, বলতে বলতে আমরা চলে যাচ্ছি সবুজ বন পেরিয়ে, ওই ছায়া দূর পেরিয়ে চলে যাচ্ছি মায়ের দর্শন করতে। আর এই সবুজ রাস্তা দিয়ে গাড়িতে যাও আর হেঁটে যাও, হাঁটতে কিন্তু বা দেখতে কিন্তু চরম লাগে, তাই না? যেতে যেতে দেখি ও মা, রাস্তায় কি ভিড়, গোটা রাস্তাটাই। আমরা ভেবেছি যে শুক্রবারে হয়তো পুজোটা, শুক্রবারে মেন ভিড় বা শুক্রবারে মেন পুজো, তার জন্য শুক্রবারে তো আমরা আসার কথা ভাবতেই পারি না, এত বাচ্চা নিয়ে ছোট ছোট। তো তার জন্য আমরা পরের দিন গিয়েছি। তো পরের দিনও গিয়ে দেখি সেই একই অবস্থা, প্রচণ্ড ভিড়। সেই ভিড়ের কথা আর কি বলবো, গোটা রাস্তাটাই ভিড়। আমরা তো পকেট রাস্তা দিয়ে এসেছি, তো ভেবেছি যে ওই দিক দিয়ে রাস্তাটা হয়তো ভিড় বেশি থাকবে, যান চলাচল একটু বেশি থাকবে, তার জন্য পকেট রাস্তা দিয়ে যাই।
আমরা পৌঁছে গেছি মেলাতে, গাড়ি পার্কিং এর জায়গায় গাড়ি পার্ক করা হয়েছে। প্রচুর গাড়ি আসছে, অনেক গাড়ি, অনেক অনেক গাড়ি।
তো দেখি পকেট রাস্তাতেও সেই একই রকম। তো তার জন্য আমাদের মেলায় আসতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো।
আমাদের পৌঁছাতে অনেক লেট হয়ে গেল, প্রচন্ড রাস্তাতে জাম। তখন আমরা মেলায় একটু যাব, চলো যাই।
তো আজকে আমরা যেখানে যাচ্ছি মানে বল্লা মায়ের দর্শন করতে। তো এখানে এসে দেখো গাড়ি টাড়ি পার্ক করা হয়ে গেছে। তো গাড়ি পার্ক করেও শান্তি হচ্ছে না, মনে হচ্ছে একটু সামনের দিকে থাকলে বেরোতে সুবিধা হবে। এক জায়গায় পার্ক করেছিলাম, তারপর সেখান থেকে অন্য জায়গায় সামনের দিকে নিয়ে এসে রাখলাম, তাহলে গাড়িটা নিশ্চিন্তে থাকবে, যাতে আমাদের বেরোতে সুবিধা হয়। তো গাড়িটা রেখে দিয়ে আমরা হেঁটে হেঁটে চলেছি মায়ের দর্শন করতে। আজকে যে মা দেখতে যাচ্ছি, যে বললা মা, তোমরা কে কে গেছো এই মায়ের পুজো দিতে বা এখানে কে কে এসেছো, অবশ্যই সেটা কমেন্টে একটু জানিও। আমি অনেকবার এসেছি, এবারও আসলাম। এবার আমার পুচকুটাকে, দুটো পুচকু বাবাকে সঙ্গে নিয়ে এসেছি মায়ের আশীর্বাদ নিতে। তো আজকে আমি তোমাদেরকে এই মায়েরই কিছু ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো তোমরা অনেকেই জানো না, আবার হয়তো অনেকেই জানো। তো একটু আমার কাছে সেই কাহিনিটা একটু মোটামুটি করে জেনে নাও। পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় উৎসব হচ্ছে এই বল্লা কালী পুজো, যা প্রতি বছর বল্লা গ্রামে আয়োজন হয়। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর থেকে দক্ষিণ দিকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত এই বল্লা গ্রাম। এই বল্লা গ্রামে মা বল্লা নামে একটি বিখ্যাত মন্দির রয়েছে, যা প্রতি বছর এই গ্রামে বল্লা পূজা কমিটি দ্বারা বল্লা কালী মায়ের পুজো এবং বিরাট মেলার আয়োজন হয়ে থাকে। শুক্রবারে গভীর রাতে মা রক্ষাকালীর দেবীর মেলা হয়, যা তিন দিন ধরে চলে। বল্লাকালী মায়ের পুজো। এই বল্লাকালী মায়ের পুজোতে দূর দূর থেকে এবং বিভিন্ন জেলা থেকেও, এমনকি অন্যান্য রাজ্য থেকেও প্রচুর মানুষের আগমন ঘটে। এই অঞ্চলে মা বল্লাকালীর পুজোর পেছনে কিছু গল্প কাহিনী রয়েছে, যা সেখানকার স্থানীয় মানুষদের মুখেই শোনা যায়। শুনুন সেই গল্প তাহলে একটু আমি করি। আমরাও সেই গল্প থেকেই কিছুটা জানতে পেরেছি, যে সেটা তোমাদের কাছে শেয়ার করতে এলাম। এই গল্প অনুসারে যখন তখন ব্রিটিশ আমলের সময় ছিল, এই গ্রামে এক নামী জমিদার ছিলেন। জমিদারের জমির জন্য ব্রিটিশরা অনেক শুল্ক দেওয়ার কথা বলে। জমিদার তার জমির শুল্ক দিতে না পারায় ব্রিটিশরা তাকে গ্রেপ্তার করে জেলে বন্দি করে রাখে। কিন্তু মা কালী নিজে সেই জমিদারকে রক্ষা করতে এসেছিলেন।
এবং পরের দিন সেই জমিদারকে মুক্তি দেওয়া হয়। তখন জমিদার মা কালীর এই অসীম কৃপায় মান রাখার জন্যই এবং তার কৃতজ্ঞতার পরিচয় দিয়ে বল্লাকালী মায়ের মন্দিরে মন্দির স্থাপন করেন এবং পূজা অর্চনা শুরু করেন। তখন থেকেই এই বল্লা পুজো অনেক আদর ও যত্নে বৃহৎ রূপে আয়োজন করা হচ্ছে। এই পূজার ইতিহাস নিয়ে স্থানীয়দের মুখে একটি গল্প শোনা যায়। সেই গল্পটি হলো, এক সময়ের কথা। সেই সময়ে এই গ্রামে হঠাৎ ডাকাতদের অত্যাচার শুরু হয়েছিল। ডাকাতদের এই অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য মা বল্লাকালী রুদ্রমূর্তি ধারণ করেছিলেন এবং গ্রামবাসীদের ডাকাতদের হাত থেকে রক্ষা করেছিলেন। তখন থেকেই মা বল্লাকালীর পুজো শুরু হয়, শুরু করেন সেই গ্রামবাসীরাই। প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবারেই বল্লা মায়ের পুজো হয়, পুজোর আয়োজন হয় এবং বিরাট মেলার সম্মেলন হয়। এই পূজার জন্য বিশাল আকৃতির মূর্তি তৈরি করাও হয়েছে। এই মন্দির সংলগ্নে একটি পুকুর আছে। বলা হয় যে ওই মায়ের থান ওই পুকুরেই নাকি পাওয়া যায়, আর সেই থান থেকেই মায়ের পুজো করা হয়। বল্লা পুজো কমিটি দ্বারা তিন দিনের সেই বৃহৎ মেলা ও পুজোর আয়োজন করা হয়, যেখানে দক্ষিণ দিনাজপুর জেলার ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রচুর পরিমাণে মানুষের ভিড় জমা সমাগম হয়। এই পূজার জন্য ভক্তরা ছোট ছোট মা কালীর মূর্তি এবং সোনার উপর অলংকার নিয়ে আসেন। এই পুজোর রাতে লক্ষ লক্ষ ভক্তরা মায়ের চরণে পুজো নিবেদন করে। তিন দিন ধরে পুজো সম্পূর্ণ হওয়ার পর মায়ের এই বিশাল আকার মূর্তি মন্দিরের সংলগ্ন পুকুরেই বিসর্জন দেওয়া হয়। আরও
এবং লক্ষ্মী পুজোর দিন সেই কাঠাম তুলে সেই কাঠামই মায়ের মূর্তি তৈরি করা হয়। আরও রয়েছে এখানে বলি দেওয়ার নিয়ম। আগে এখানে প্রচুর প্রচুর বলি দেওয়া হতো, মহিষ বলি দেওয়া হতো আর পাঁঠা বলি দেওয়া হতো। তবে এখন সেই নিয়ম বন্ধ করে প্রশাসনিক মতে পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ ও স্বাভাবিক পশুকেই বলি দেওয়া হয়। আর যেসব বলির উদ্দেশ্যে নিয়ে আসা হয় বাকি সব পশুদেরকে, তাদেরকে মায়ের নামে উৎসর্গ করে ছেড়ে দেওয়া হয়।
আর আমরাও এই মেলাতে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পুকুরটি, এই পুকুরটিতেই মায়ের বিসর্জন হয় সেই সোমবারে। আমরা এই পুকুরটির জল নিয়ে একটু গঙ্গা স্নানের মতন করে ছিটিয়ে নিলাম।
আর এই যে পুকুর সংলগ্ন যে বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের ওপর থেকে মায়ের নামে যে ছোট ছোট মূর্তি তৈরি করা হয়, সেই মূর্তিগুলোকে ওপর থেকে সবাই ছুঁড়ে ছুঁড়ে পুকুরে দিয়ে দেয়। কারণ কারণ কি বলতো, অনেক মূর্তি থাকে তো, সেই মূর্তিগুলোকে মানে আর এখানে পুকুরে তো মাকে পুকুরে নিয়ে এসে মায়ের সব রকম সাজসজ্জা, গহনা এগুলো সব নিক্ষেপ করা হয়, মানে খোলা খুলে নেওয়া হয় মায়ের শরীর থেকে। তখন এই ছোটো ছোটো মূর্তিগুলো সবাই তখন এরকম করেই বিসর্জন দিয়ে দেয়। পর আমরা দোকানে ঘুরু ঘুরু করতে, মানে অনেক পুজোর দোকান আসছে, সব কিছু দোকান এসেছে, তাই সেগুলো দোকান দোকান দেখছিলাম আর কি। কিছু তো নেওয়া হয় না তেমন কিছু, একটু ঘুরে ঘুরে দেখতে ক্ষতি কি, মেলায় তো সবাই দেখতেই আসে, সবাই যদি নেয় তাহলে কি আর হয়, আমরা একটু দেখেই নিলাম। আর জানো তো, আমি আর আমার বাবাই সোনা হারিয়েই গেছিলাম মেলা থেকে, মানে ওই যে মাকে প্রসাদ দিতে গিয়ে মানে সবাই হারিয়ে গেছি। আমি আমার বাবা চলে এসেছি একদিক, ওরা সবাই হয়ে গেছে একদিক। আমি তো অনেকক্ষণ থেকে খোঁজাখুঁজি করছিলাম, তারপরে তো ফোন করে ফোনেও শোনা যাচ্ছে না কিছু। অনেক কষ্ট করে তাদেরকে কমিটির সামনে দেখতে পাই এবং আমিও তাদের সঙ্গে তখন জয়েন হয়ে যাই। খুব ভয় পেয়ে গেছিলাম আমি যে কেন আমি হারিয়ে গেলাম, সব জায়গায় গিয়ে শুধু আমি হারিয়েই কেন যাই আমি বুঝতে পারি না। তারপরে তো দেখো বাচ্চাদের জন্য ঢোল নেওয়া হচ্ছিলো, তো ঢোলগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। দেখো ওদেরকে ওদের পাপা আবার গলায় বাঁধিয়ে দেখছে যে দেখো কেমন হয়েছে ঢোলটা। আমার বাবাই তো খুব সুন্দর ঢোল বাজাচ্ছে, দুটো বাবাই। তারপরে তো দুটো ভাস্তার জন্য এই হনুমান মুখগুলো নেওয়া হয়েছে। আর মেলায় তো প্রচুর জিনিস, প্রচুর। আর এই যে ভাই, এই যে ভাগ্য পরীক্ষা কে কে করেছো তোমরা? তোমরা কি কখনো কেউ ভাগ্য পরীক্ষা করেছো? কোনোদিন কি কিছু বুঝেছো যে তোমার ভাগ্য ভালো না খারাপ? আমি কিন্তু ট্রাই করেছি, বাট এখন আর করি না, কারণ আমি জানি আমার ভাগ্যে কী আছে, কিছুই নেই। এইসব শুধু দেখানোর জিনিস, থালা বাটি কম্বল, জেলখানার সম্বল, এগুলো দেখে আমাদের কোনো লাভ নেই, এগুলো দেখানোর জন্য দিয়ে রেখেছে। মেলা ঘুরতে ঘুরতে আমাদের পেয়ে গেছে প্রচণ্ড তৃষ্ণা, তো আর কি করবো, বাবুদেরকে একটু রস খাওয়াচ্ছিলাম, আখের রস। তো দেখো আমার বাবু সোনাটাও খাচ্ছে, ওর বাবু সোনাটাও খাচ্ছে। খেয়ে টেয়ে অনেক সন্ধ্যা লেগে গেছে, মানে বেশিক্ষণ আমরা ঘুরতে পারিনি। ওদেরকে একটু আখের রস খাইয়ে মানে গলাটা একটু ভিজিয়ে নিলাম। তারপরে আমরাও একটু সারাদিন ধরে আর খাওয়া হয়নি কিছু, তো আমাদেরও খিদে পেয়ে গেছে। তারপরে চলে এসেছি একটু দোকানে। তো দোকানে দেখছি গরম গরম মোগলাই ভাজছে, তো খেতে চেয়েছিলাম অন্য কিছু, খাওয়া হয়ে গেলো অন্য কিছু। তো যাই হোক, তো বোন বললো যে তাহলে মোগলাইটাই খাওয়া হোক। তো বোনের ইচ্ছা মতনই সেটা খাওয়া হলো। খাইয়ে দাইয়ে পুচকুদের জন্য বাড়ির থেকে খাবার তৈরি করে নিয়ে গেছিলাম। ওখানে বসে ওদের একদম নিজের বাড়ির মতো ওখানে ওদেরকে খাইয়ে দাইয়ে মুখ ধুইয়ে ভালো করে সুন্দর করে আবার দোকান থেকে আমরা বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। আর মেলা ঘোরা হয়ে গেছে, এত বাচ্চা কাচ্চা নিয়ে ভিড়ের মধ্যে না থাকাই ভালো। সারাদিন তো আজকে মানে জার্নি বা থাকা থাকির মধ্যেই চলে গেল। এতটা মানে এত বড় মেলার মধ্যে যে আমরা আসতে পেরেছি বা সুস্থভাবে বাড়ি আসতে পেরেছি মায়ের আশীর্বাদে, এটাই অশেষ কৃপা মায়ের। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা জানিও, আর কে কে এসেছো মেলাতে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও।
অনেকেই এসেছে আর অনেকে হয়তো এই মেলার সঙ্গে পরিচিত।
একটা কিছু ভালো দেখা যাচ্ছে না।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই বাড়ির উদ্দেশ্যে। এই বস্তাগুলো কেউ চেনো? এই বস্তাগুলো কেউ কেউ কখনো খেয়েছো? আমরা একটা সময় আগে খুব খেয়েছি, বাট এখন আর সেটা খাওয়া হয় না। আর দেখেছো এই দুজনকে, এরা কিন্তু বাবার ঘাড় ছাড়া কোথাও যাচ্ছে না।
ও বলবে ঠিক আছে, আমি একটু রেস্ট পেলাম।
ওরা সবাই, ওরা দুজনেই কিন্তু ওদের পাপার ঘাড়ে উঠে বসে আছে। আমার ছেলে তো প্রচণ্ড খুশি, পাপা আজকে প্রথম আমাকে ঘাড়ে নিয়েছে, মানে আমি কোথায় উঠে ফেলেছি। তো সেই আনন্দ করে মজা করতে করতে আমরা মেলা থেকে বাড়ি চলে আসছি। আরে দেখো, দেখ যখন যাচ্ছিলাম তখন কত গাড়িগুলো পার্ক করা ছিল, এখন আর হাতে গোনা কয়েকটা গাড়ি মাত্র আছে। তো আমাদের গাড়ি সামনে রেখেও যা হতো, পেছনে রেখেও তাই হতো।
এটা কি বিপ্লব?
তবু আমরা তবু আরামসে আমরা আরামসে বের হয়ে গেলাম মেলা থেকে, বা গাড়ি বের করে নিয়েছি।
এটা কি বিপ্লবদার বাড়ি? তাহলে
আর রাস্তায় দেখতে পাচ্ছ কত ভিড়, এতটাই ভিড় ভাই, সবাই এই মেলাতে আসে। আর এটাও হয়তো তোমরা সবাই খবর পেয়েছো, খবরে দিয়ে দিয়েছিল সোশ্যাল মিডিয়ার দিনে, এখনকার সবাই জেনে গেছে। এবার তো দুটো মহিলা মানে দুটো মেয়ের ভর এসেছিল মায়ের, জানি না এগুলো কেমন, তবে আমার তো ভীষণ ভয় করে। আমিও দেখিনি সামনে থেকে, কিন্তু আমিও সোশ্যাল মিডিয়াতেই দেখেছি। বলতে বলতে এত রাত্রে আমরা বাড়ি আর কী করে যাবো, সে ওখান থেকে এত দূর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে উত্তর দিনাজপুর অনেকটাই দূর। তো ভাবলাম মাঝপথে মাসির বাড়ি। তো দেখতেই পেলে মাসিকে একটু চমকে দেওয়ার জন্য মাসিকে আমরা কি বলছিলাম, আমরা থানা থেকে এসেছি, আমরা সিআইডি হয়ে এসেছি। তো মাসি আমাদেরকে চিনেই নিয়েছে। মাসি বাড়িতেও আজ প্রায় অনেক দিন পরে গেলাম, মনে হয় সাত আট বছর হয়ে যাবে এরকম পরে গেছি, এতটা পরে গেছি, তবু মাসি আমাদের চিনতে পেরে গেছে সেই বিয়ের আগে। আর বিয়ের পরে এই যে প্রথম এলাম। তো শুধু রাত্রের জন্যই আসা হয়েছে, আমরা সেরকম প্ল্যান করে আসিনি যে এখানে থাকবো, তবু হঠাৎ করে আর কি থাকা হয়ে গেলো। তো বাচ্চা নিয়ে মানে আর অতটা জার্নি করার সাহসটা পেলাম না। তো মেলা থেকে নিয়ে এসেছিলাম একটু জিলিপি, তো সেই জিলিপিগুলো সবাইকে দিচ্ছিলাম আর নিজেও খাচ্ছিলাম। খেয়ে টেয়ে রাত্রেবেলা মাসি রান্না করেছিল। আর এই মাসির বাড়িতে আমার দুটো দাদা ছিল, তো দাদাটাও সকালবেলা বের হয়ে গেছে। দাদাটাও বাড়িতে থাকে না, থাকে শিলিগুড়িতে, ওখানে সেটেল থাকে। তো ওরাও চলে গেছে। তো আমরাও কোনো রকম এখানে খাওয়া দাওয়া করে নিয়ে এখানে রাতটা কাটিয়ে দিলাম বেশ আরামসেই। আর মাসি তো মেসো তো খুব খুশি, আমি এতদিন পরে ওখানে গিয়েছি। দেখলে তো মেসো কেমন করে একদম শীত কেটে চোর আনার মতন ঘরের বেড়া কেটে একদম <laughs> আমাদের গাড়িটাকে রেখে দিয়েছে। তো ঘুম থেকে উঠে দেখো পরের দিন আমরা একটু এদিক ওদিক ঘুরতে ঘুরতে ঘুরে বেরিয়ে তারপরে হাত মুখ ধুয়ে চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম। মাসি তো আসতেই দেবে না, বলছে থাক বাজার টাজার করে নিয়ে আসি, অনেকদিন পরে আসলে আজকের দিনটা থেকে যাক, কিন্তু তা পারলাম না থাকতে, বললাম পরে আসবো, এই বলে বেরিয়ে গেছি। মানে তোমাদের দাদা ভাই একটা জায়গায় যাবে, সেই বাড়িতে গিয়ে আবার নতুন একটা কাজে জয়েন করতে হবে, তার জন্যই খুব তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আর একটা অকেশন ছিল, সেটা বাড়ি গিয়ে বা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এই যে বোনকে বা বোনের বরকে নিয়ে সবাইকে নিয়ে উঠে পড়েছি আমরা। বোনকে এবার মাঝপথে মানে বাড়ির সামনে নামিয়ে দেবো, তারপরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাব।
আর আর বাবার বেটার জন্মদিন চলে আসো। ফোন করিস।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য, তোমরা সকলেই খুব ভালো থেকো। দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমরা গঙ্গারামপুর, আর একটু পরেই বোনকে নামিয়ে দেবো। আর প্রচণ্ড ভিড় ছিল সেদিনও, রবিবার হলেও হবে কি মার্কেটটা মানে আমাদের জন্য মনে হয় বন্ধ, কিন্তু পাবলিকদের জন্য মানে সব সময় খোলা। তো বোন তো চলে যাচ্ছে, একটু তো খারাপ লাগবেই।
এবার হাই করো একটু,
তো যাই হোক, টাটা বুনু, ভালো থেকো তুমিও।
এইবার হাই করে দাও।
তো বোন বললো বোনের ছেলের সামনেই বার্থডে আছে, তোমরা তাড়াতাড়ি করে সবাইকে নিয়ে চলে এসো। এটা বলে বোন টাটা করে চলে গেল, আমরাও চলে এসেছি আমাদের বাড়ির পথে। তো আর কি, বাড়ির পথে যেতে গেলে একটু মনটা খারাপই লাগে। দুজন কি সুন্দর ছিলাম, অনেকদিন পর দুই বোনের দেখা হয়েছিল, দুই ভাইয়ের দেখা হয়েছিল। তো প্রচণ্ড স্পিডে গাড়ি চলছে, দেখতেই পাচ্ছ আমার বরমশাইকে কতটা স্পিডে গাড়ি চালাচ্ছে সে। তো ঠিক আছে, আজকের মতন এই অবধি, ভালো থেকো তোমরা, আমরা বাড়িতে যাই। আর তোমরা কে কে গেছো সেই মেলাতে অবশ্যই তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না।
দিলাম একটা।